দুপুর 12টা বাজে, এখন ব্রেকফাস্টে সবাই বসেছে। আমি, আমার মেজো ভাসুর, আমরা সবাই ব্রেকফাস্টে বসেছি। আলু পটলের ডালনা হবে আজকে পেঁয়াজ রসুন দিয়ে, আর হবে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, দুটো মাথা রয়ে গেছে, এটা দিয়ে বাঁধাকপিটা রান্না হবে। আর আলু কপি, আলু কপি না, এটা কি আলু পটল, আলু পটল রান্না করছে আমার বড় যা। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। Good morning friends, welcome back to my new blog. আজকে সকাল সকাল চলে এসেছি, আবার সেই জল খাবার, আবার সেই রান্না বান্না, যেহেতু যে ডেলি ব্লগার। তো দেখো, দেখাচ্ছি আমার হেল্পিং হ্যান্ডকে। এই যে আমার ছোটো যা, রুটি বেলে দিচ্ছে আমার সাথে সাথে। আর ওর মেয়ের শরীরটা খুব খারাপ, কিন্তু যাই হোক সকালবেলার দিকে উঠে চলে এসেছে হেল্প করতে। চলো সাথে থাকো, দেখতে থাকো। বড়দের প্রণাম এবং ছোটদের স্নেহাশীর্বাদ নিয়ে দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। চলো দেখতে থাকো। এপাশে বসানো হয়েছে আলু কুমড়ো দিয়ে তরকারি। কুলুই কেটেছে, আমার ছোট যাই কেটেছে। আর একদিকে তরকারি হচ্ছে সকলে, আর একদিকে রুটি হচ্ছে। রুটিটা দেখে হঠাৎ করে মনে পড়ে গেল আমার চায়নার কথা। দেখো কি চেহারা হয়েছে। দোষ ওর না, দোষ আমার, একটু দেরিতে রুটিটা তুলেছি। চলো,
আজকে আমার বড় জায়ের হাতের একটা খুব সুন্দর রেসিপি দই পটল, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
এই রেসিপিটার নাম হচ্ছে দই পটল। আর এটা করে দেখাচ্ছে আমার বড় যা। ওই পটলগুলো আগে ভাজা হয়ে গেল লবণ দিয়ে হলুদ দিয়ে, আর এর মধ্যে ফোড়নও দিল, যেটুকু অবশিষ্ট তেল বাঁচলো তার মধ্যে ফোড়নে দিল 5 ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা। তার উপরে দিয়ে দিল মশলাগুলো। যখন 5 ফোড়ন আর কাঁচা লঙ্কাটা ফেটে ফেটে গেল, তারপরে দিয়ে দিল কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা করছে। এটা একটা দুর্দান্ত রেসিপি হয়, তোমরা নিজেরা নিজেরা হয়তো বানিয়েছো অনেকে, কিন্তু আমার বড় জায়ের হাতের এই রেসিপিটা আমাদের ভীষণ ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারো।
বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে না অল্প অল্প বৃষ্টি পড়ছে? অল্প অল্প বৃষ্টি পড়ছে। ওয়েদারটা দারুণ। ঠিক আছে, থাকো, দেখতে থাকো। ওই নতুন রেসিপিটা দই পটল তোমাদের সাথে শেয়ার করব। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হোক, ঠিক আছে, দেখাতে থাকছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটুখানি হলুদ দিল। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেল, তারপরে ও কাঁচা লঙ্কা বেটে এর মধ্যে দিয়ে দিয়ে তুই নেড়ে দে। হ্যাঁ, আমি উল্টো হাত দিয়ে নাড়ছিলাম। আচ্ছা, এটা একটুখানি ভাজা ভাজা হবে। আর এটার মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে গিয়ে দই। এবার লবণ দিয়ে দিল। এর মধ্যে দইটা পরিমাণ বুঝে, যেরকম পটল থাকবে, যতটা পটল থাকবে সেই হিসেবে বুঝে ও দইটা এর মধ্যে দিয়ে দিল। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। হলুদ কি আর লাগবে মোনা? আচ্ছা আচ্ছা, আর লাগবে না, খালি মিষ্টিটা দিতে হবে, তাই তো? আচ্ছা, আর এটা একদম শুকনো শুকনো হবে। হ্যাঁ, দই আর একটুখানি দই লাগবে ওর মনে হলো, আর একটু দই দিয়ে দিল। গ্যাসটা একটুখানি বাড়িয়ে দিলাম। এরপরে ভাজা পটলটা, যে পটলটা ভেজে রাখা হয়েছিল সেই পটলটা দিয়ে দিল। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এই দই পটলটা একটু ভিন্ন স্বাদের হয়, কিন্তু খেতে দুর্ধর্ষ হয়। সামান্য মিষ্টি দেবে, লবণের মানে ইয়েটা স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি মিষ্টি দেবে। এবার এটা ভাজা ভাজা আমি একটুখানি নাড়াচাড়া করে নিই। আচ্ছা, এরপরে এটার মধ্যে জল দিয়ে দিবি, তাই তো? আচ্ছা, এর মধ্যে আন্দাজ করে মানে যত সামান্য জল, যেহেতু পটলটা অলরেডি ভাজা ছিল তখনই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে ফাইনাল লুকটা নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসছি। এই যে দই পটলের ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো, এভাবে একবার ট্রাই করে দেখো। পুরো মেথডটাই তোমাদের বলে দিয়েছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। হাই, এই যে মা মামার মুড়ির কৌটোর উপরে বসেছে দেখো, আর টুলটা নিয়েছে, ওর শরীরটা ভালো নেই, ও এখন কার্টুন দেখছে। এই কার্টুনের ইয়েটার নাম কি? হ্যাঁ, তাতা থই, প্যাপা পেরি। বাবা, জীবনে কোনোদিন নাম শুনিনি, প্যাপা পেরি বলে। ঠিক আছে, চলো।